কণ্ঠে আমি রাজলক্ষ্মী। মহাশ্বেতা দেবীর ভাত ক্ষুধার এক নির্মম প্রতিচ্ছবি। মহাশ্বেতা দেবী ছিলেন সমাজ সচেতন এক বিশিষ্ট সাহিত্যিক, যিনি তার লেখার মাধ্যমে প্রান্তিক মানুষের যন্ত্রণা, শোষণ ও বঞ্চনার কথা তুলে ধরেছেন। তার লেখা ভাত গল্পটি ক্ষুধার্ত মানুষের আর্তনাদ ও রাষ্ট্রের উদাসীনতার প্রতীকস্বরূপ। গল্পটির কেন্দ্রে রয়েছেন এক দরিদ্র আদিবাসী নারী, যিনি চরম দারিদ্র্যের মধ্যে সন্তানকে নিয়ে দিন কাটান। তার মুখে বারবার উঠে আসে একটিমাত্র দাবি, ভাত চাই। এই এক কথার মধ্যেই ফুটে ওঠে শোষিত সমাজের দুঃখ, বেদনা ও প্রতিবাদ। ক্ষুধা তার কাছে এতটাই তীব্র ও বাস্তব যে রাষ্ট্রের নীতি নিয়ম, প্রশাসনের কথাবার্তা তার কাছে গুরুত্বহীন। এই গল্পে শুধু একটি পরিবারের নয়, বরং গোটা সমাজের অবহেলিত শ্রেণীর প্রতিনিধি হয়ে ওঠে এই মা। রাষ্ট্র তার মৌলিক দায়িত্ব পালনে ব্যর্থ হয়, ফলে দরিদ্র জনগোষ্ঠী প্রতিনিয়ত অপমান, ক্ষুধা ও অবহেলার শিকার হয়। ভাত শব্দটি এখানে শুধু খাদ্যের চাহিদা নয়, বরং ন্যায় বিচার, মানবিক অধিকার ও বাঁচার দাবি। সার্বিকভাবে ভাত গল্পটি সমাজের মুখে এক কঠিন প্রশ্ন তোলে, যে দেশে মানুষ না খেয়ে থাকে, সেখানে সভ্যতা ও উন্নয়নের মূল্য কী? এই গল্প আমাদের বিবেককে নাড়া দেয় এবং দায়িত্ববোধ জাগায়।